গোপাল কাম শেষে সন্ধ্যার দিকে তার নানির বাড়ির দিকে রওনা দেয়।
কিন্তু গোপালকে এক পাহাড়ি জঙ্গলের রাস্তা দিয়ে তাকে যেতে হয়। সে তো হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায়। সে তখন সামনে এক গাছ দেখে ওখানে দাঁড়িয়ে কিছু বলতে থাকে।
আরে, আমি তো অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, এক কাজ করি, এই গাছের নিচে বসে একটু বিশ্রাম নিয়ে যাই।
গোপাল তখন যেই গাছের নিচে বসলো, সেই তখনই উড়ে উড়ে এক রাক্ষস তার সামনে পড়ে, আর সেটা দেখে সে তো অনেক ভয় পেয়ে যায়।
এই তো আমার খাবার হয়ে গেছে। আমি কতদিন যাবত মানুষের কাঁচা রক্ত খাই না, আজকে এই মানুষটাকে মেরে আমি কাঁচা রক্ত খেয়ে নেব।
না রাক্ষস, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া আমি আমার নানির বাড়িতে যাচ্ছিলাম, আমাকে আজকে খেও না রাক্ষস, আমাকে ছেড়ে দাও।
না, সেটা বললে তো হবে না, আজকে তোকে আমি মেরে খেয়ে ফেলবো। অনেকদিন বাদে মানুষের কাঁচা রক্ত খাবো আমি, এখানে কেঁদে কোনো লাভ নাই। হা হা হা।
রাক্ষসটি কিছু মন্ত্র পড়ে সে তখন তরোয়াল হাতে নিয়ে হাঁটতে হাঁটতে গোপালের গলাটা ডুম করে ফেলে।
তারপরে রাক্ষসটি তখন গোপালের গলাটা হাতে নিয়ে গাছের তলায় বসে বসে গলার রক্তখানি খেতে থাকে। আর এদিকে গোপালের নানি আর নানা তারা দুজন তো অনেক চিন্তিত হয়ে আছে।
অগো শুনছো, আঙ্গের গোপাল তো এখনো আসলো না, তুমি একটু যাও না দেখে আসো, গোপালের আবার কোনো সমস্যা হলো না তো?
অগো, তুমি তো ঠিকই বলছো, এখনো তো গোপাল আসলো না আমাদের বাড়িতে। তারে আসার কথা সন্ধ্যাবেলায়, এখন অনেক রাত হয়ে গেছে। একটু যাই আমি দেখে আসি।
গোপালের নানা তখন তার বাড়ির থেকে বাহির হয়ে গোপালের উদ্দেশ্য চলে যায়, আর তাকে এক ভয়ানক পাহাড়ের উপর দিয়েও যেতে হয়। সে তখন এসে দেখে যে গোপালের মাথাখানা ওই রাক্ষসটা খেতে থাকছে।
আরে এটা আমি কি দেখছি? এ তো দেখি এক রাক্ষস। রাক্ষসটি আমার নাতির মাথাটা খাইতেছে। হে হে ভগবান, তুমি আমাকে বাঁচাও। আমি বাড়িতে যে সবকিছু খুলে বলবো এখন।
তারপরে বিশু তখন ওখান থেকে রওনা দিয়ে দেয় তার বাড়ির দিকে। সে হাঁটতে হাঁটতে তার বাড়িতে চলে আসে। সে তখন সবকিছু তার স্ত্রীকে খুলে বলতে থাকে।
সবকিছু খুলে বলার পরে তার স্ত্রী তাকে তখন বলতে থাকে,
তুমি তো ঠিকই বলছো স্বামী, আমি একটা তান্ত্রিকের জানি, ওই তান্ত্রিকের বগলে যাই আমরা দুজন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
তিনারা দুজন তখন তার বাড়ির থেকে বাহির হয়ে ওই তান্ত্রিকের ওখানে চলে আসে। তান্ত্রিক তো যজ্ঞ করছিল, আর বিশু তখন তান্ত্রিককে সবকিছু খুলে বলতে থাকে।
হ্যাঁ, সবকিছু শুনলাম ও বুঝলাম। এখন তোদের কোনো টেনশন করা লাগবে না। আমি ওই রাক্ষসকে ডেকে এনে তোদের নাতিকে জিন্দা করে দিব।
হ্যাঁ সাধু বাবা, তুমি ওই রাক্ষসকে ডেকে এনে রাক্ষসকে মেরে আমার নাতিকে জিন্দা করে দাও।
তান্ত্রিক তখন ওই রাক্ষসকে ডাকতে থাকে।
আয় আয় রাক্ষস, আয়।
তারপরে রাক্ষসটি উড়ে উড়ে এসে সাধুর সামনে দাঁড়িয়ে যায়, আর রাক্ষসটি তখন বলতে থাকে,
এই তান্ত্রিক, তুই আমাকে কিসের জন্য ডাকছিস বল? আমাকে আবারও যেতে হবে মানুষের কাঁচা রক্ত খেতে, আমার অনেক খিদে পেয়েছে।
এই রাক্ষস, তুই থাম, তোকে আজকে মেরে ফেলবো। তোকে মেরে গোপালকে জিন্দা করে দিব, আর তোকে কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে দিব না।
তান্ত্রিক তখন হাতে তরোয়াল নিয়ে রাক্ষসের পেটের মধ্যে ছুরি মেরে তাকে মেরে ফেলে। তারপরে রাক্ষসের পেটের মধ্যে থেকে এক জাদুর মতো হয়ে তারপরে গোপাল জিন্দা হয়ে যায়। গোপাল যখন জিন্দা হয় আর তখন সবাই অবাক হয়ে যায়।
এ এ কিভাবে সম্ভব? আমি তো মরে গেছিলাম, রাক্ষস আমাকে মেরে খেয়ে ফেলছিল, আমি তো জিন্দা হয়ে গেছি।
এই থাম, তোকে আমি জিন্দা করে দিয়েছি, রাক্ষস তো খেয়ে ফেলছিল। তো এবার ওই তোর নানা নানির সাথে বাড়ি চলে যা।
তান্ত্রিক, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার নাতিকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই গোপাল নাতি আমার, আয় আমরা এবার বাড়ি চলে যাই। তুই এখন আমাদের কাছে এসে পড়ছিস, তোর কোনো ক্ষতি হবে না এখন। চল আমরা বাড়ি চলে যাই।
গোপাল ও তার নানি ও তার নানা তখন তারা তাদের বাড়িতে চলে যায়।
আজকের এই গল্পটি এটুকুই। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায় যাবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই। ধন্যবাদ।